Welcome Bongodisha শ্রীতে তোমাদের সুস্বাগত। আজকে দেখো রোববার, গুড মর্নিং তোমাদের সবাইকে। আর সকাল সকাল আমি চা নিয়ে চলে এসেছি। আর এই দিকে দেখো আমার মা শীতে কাবু হয়ে গেছে, তো গরম গরম চায়ের সাথেই আজকের বেড টিটা কমপ্লিট করবো। আর এই দেখে দেখো আমার বর আর চার্লি কীরকম খেলা করছে দেখো। এই দেখো চার্লিকে মা খাইয়ে দিচ্ছে, চার্লি নাক ঘষে ঘষে খেয়ে নিচ্ছে। ওর বিরক্তকর খাবার এটা, স্যারেলাক আর মুড়ি বিস্কুট গুঁড়ো, দুধ আর একটু জল মিশিয়ে একটু উষুম গরম করে ওকে খাওয়ানো হয়। তো কি করবো, এটা তো ব্রেকফাস্ট ওকে দিতেই হবে, কারণ ওর শরীরের জন্য এটা খুবই ভালো। আর এই দিকে সকাল সকাল দেখো আমার স্টুডেন্ট চলে এসছে। এখানে আমি তাড়াতাড়ি আগে ক্লাসটা করিয়ে নিচ্ছি। ক্লাস করিয়ে নেওয়ার পর আমি তারপরে রান্নায় চলে যাব, কেননা সকাল থেকে শীতেই অর্ধেক জমে গেছে, আমরা সবাই শীতে জমে গেছি, তাই কাজ আর করতে ইচ্ছা করছে না, কিন্তু তার মধ্যেও তো কাজ তো করতেই হবে। তাহলে চলো কাজ করব, এরপর আগে ক্লাসটা করিয়ে নিই।
সবাই বলে দক্ষিণা কালী, তোর চরণে প্রণাম করি।
আজকে বন্ধুরা মা আর আমি বাজার গেছিলাম, কিনেছি অনেক রকম মাছ, সব বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। যেহেতু আমার আর মায়ের হাতে প্রচুর লাগেজ ছিল, সেই জন্য আমরা সেরমভাবে ভিডিও করে উঠতে পারিনি, কিন্তু সেইভাবে দেখাতেও পারিনি, কিন্তু যেটুকুনি পারলাম তোমাদের দেখালাম। আমি আর মা আজকে এসেছিলাম বাজারে। অনেক কিছু বাজার করার পর তারপর মা ভাবলো আজকে যেহেতু রোববার, তাহলে একটু খাসির মাংস খেলে কেমন হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খাসির মাংস। দেখো দেখো, এই দেখো আমি করে নিচ্ছি ম্যারিনেট। এরপর আজকে শুধুই খাবো খাসির মাংস আর ভাত, ব্যাস আর কিচ্ছু না। রান্না বান্নার বিশেষ কিছু ঝামেলা আর রাখবো না, কেননা খাসির মাংস পাতে থাকলে বাকি আর কোনো কিছুই ইচ্ছা করে না খেতে। তাই জন্য ঝটপট চলে এলাম। মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে আগে থেকে, অন্তত আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে একটু মশলাগুলো ভালো করে ঢোকে, তাই না বলো? তোমাদের এই ফাঁকে বলে রাখি, আমি কিন্তু প্রথমে একটা বাটিতে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর নিয়ে নিয়েছিলাম লবঙ্গ, এলাচ, নিয়ে এগুলোকে একটু ভিনিগারে চুবিয়ে রেখে তারপর এগুলোর একটা আর আদা রসুনও নিয়ে নিয়েছিলাম, একসাথে আদা রসুন নিয়ে নিয়েছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা গোটা গরম মশলা সব কিছু মিলে বড় এলাচ ছোটো এলাচ সব ছিল। একটা দারুণ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর দেখো পাশেই রয়েছে পেস্টটা রাখা। আর মাংসটা আমি ম্যারিনেট করে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মানে শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, দিয়ে তারপরে দেখো এই আমি মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তারপরে তোমার টক দই দিয়ে দিয়েছি, ভালো করে টক দইটা দিয়েছি। মোটামুটি আমি যেহেতু 1 কিলো মাংস এনেছিলাম সেই জন্য টক দইটা মোটামুটি ওই 200-250 গ্রাম মতন দিয়েছি। দিয়ে তারপরে তোমার নুনটা তো পরিমাণ মতন দিয়েই দিয়েছিলাম, আর একটু দিয়ে দিয়েছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলে দারুণ ঝাঁঝটাতে খুব ভালো হয় ব্যাপারটা। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে আমি মাংসের মধ্যে যে বড় বড় আলুগুলো কুটেছিলাম সেগুলো আমার বয়েল করা ছিল, সেই বয়েল আলুগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। হলুদ, নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজেছি। আর আমার আলু ভাজতে ভাজতে মা দেখো এক এক করে মাছগুলো সব ধুয়ে রাখছে। এই দেখো, এই একটা মাছ কিনেছি যেটার নাম ঢেলা মাছ। জানি না, আমি এই মাছটা কোনোদিন খাইনি এর আগে। এগুলো সব পুকুরেরই মাছ, কিন্তু এগুলোর নাম হচ্ছে ঢেলা মাছ। তো এই মাছটা ফার্স্ট টাইম আমি কিনলাম, দেখবো খেয়ে কীরকম, বলে নাকি এটার ঝাল খেলে খুব ভালো লাগে। তারপর নিয়ে নিয়েছি দেখো জ্যান্ত রুইয়ের চারা। জ্যান্ত রুই মাছের চারাকে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তো এইগুলো এখন মা ধুয়ে নিচ্ছে। এবার দেখো ধুচ্ছে হচ্ছে মা তেলাপিয়া। তো এই তেলাপিয়াগুলো কিন্তু অনেক বড়, মানে সেই বড় লাইলন টিকার মতন, কিন্তু এগুলো লাইলন টিকা নয়, এগুলো জ্যান্ত তেলাপিয়া, কিন্তু অনেক বড় ছিল, সেই জন্য এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম। এরপর দেখো মাছের ডিমও আমি নিয়ে নিয়েছিলাম। আর এইগুলো দেখো মাছের পেটে, প্রত্যেকটা পেটে ডিম রয়েছে, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছও আমি নিয়ে নিয়েছিলাম। এই ট্যাংরা মাছগুলোর প্রত্যেকটা ডিম রয়েছে পেটে, সেই জন্য এই ট্যাংরা মাছও নিয়ে নিয়েছি আমি। আর এটাও এখন মা ধুয়ে নিচ্ছে, দেখে নাও। ওদিকে তো মায়ের মাছ ধোয়া চলছে, আর এই ফাঁকে আমি আলুগুলোকে তুলে নিয়েছিলাম। সে আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর আমি ওই সর্ষের তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে আমি পুরো ব্রাউন ব্রাউন করে ভাজা ভাজা করে নেবো প্রথমে। এদিকে দেখো মা ধুচ্ছে হচ্ছে ভেটকি মাছ। আমি একটা গোটা ভেটকি কিনেছিলাম, তো ভেটকি মাছটাও আমি পিস করিয়ে নিয়েছিলাম। তো ভেটকি মাছও মা ধুয়ে নিচ্ছে। এদিকে আমার পেঁয়াজটা হালকা ব্রাউন ভাজা হয়ে গেছে। তো আমি ওই গোটা গরম মশলা লঙ্কার যে বাটাটা ছিল আদা রসুনের, সেই পেস্টটা এক চামচ মতন দিলাম, কেননা যেহেতু মাংসে অলরেডি আমার ম্যারিনেশনের সময় দেওয়া রয়েছে, সেই জন্য কড়াইতে আমি এক চামচ দিলাম। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিলাম একটু ধনে জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরেকটু ভালোভাবে কষছি। এদিকে দেখো মা আরেকটা মাছ ধুচ্ছে, সেটা হচ্ছে খয়রা ইলিশ। এটা কি হয়েছে, আমি মাছ কিনতে গেছিলাম যে দোকানটায়, সেই দোকানে অনেক মাছ কিনেছিলাম বলে লোকটা মানে আমাকে দুটো খয়রা মাছ এক্সট্রা এমনিই দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো মাছগুলো বেশ ভালো ছিল। আর সাথে ধুয়ে নিচ্ছে আমুদি মাছ। এদিকে দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষে গেছিলো, সেই জন্য আমি ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবার কিন্তু আমি এটাকে আঁচটা কম করে দেবো। প্রথমে একটু হাই ফ্লেমে 10 থেকে 15 মিনিট রাখবো। হাই ফ্লেম মানে কিন্তু ফুল আঁচে নয়, মানে মিডিয়াম, লো টু মিডিয়াম আঁচে রাখবো আমি হচ্ছে প্রথমে এটা আগে জলটা ছাড়বে, তারপরে আমি আস্তে আস্তে এটাকে কষিয়ে কষিয়ে একদম ঢিমি আঁচে কষাতে হবে। একটা জিনিস মানে আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে একটা মাটন পুরোপুরিভাবে রান্না হতে পুরোপুরি 1.5 ঘন্টা সময় লাগে। পুরো 1.5 ঘন্টা নেয় একটা মাটন পুরোপুরি কষতে। তো আমি সেইভাবেই কষছি। আর এদিকে দেখো চার্লিকে আজকে মাস মানে 15 দিন হয়ে গেছে, সেই জন্য 15 দিন পর ওকে আরেকবার একটু চান করানো হলো। মাসে অন্তত দুবার চান না করলে তো হয় না, 15 দিন অন্তর, শীতকাল বলে 15 দিন অন্তর করানো হয়। এবার দেখো পাগলের পাগলামো, ওকে চান করিয়ে নিয়ে চলে এসেছি। বিছানার মাদুরটা আমি তুলে দিলাম, কেননা ও ওই কাপড়ের ওপরে না নিজের গাটাকে গড়াগড়ি দিয়ে ইয়ে করে আর গায়ের ইয়েটা ভেজাটা শুকায়। তো আমি ওকে ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি, আর সাথে ও লাফালাফি করে একটু করে হাওয়া নিচ্ছে আর বিছানার মধ্যে লুটোপুটি খাচ্ছে। দেখো এই দেখো নিয়ে নিয়েছিলাম মোরলা মাছও, পুরো জ্যান্ত মোরলা জ্যান্ত মোরলা বলছিল, তবে মোরলা মাছগুলো সত্যিই খুব ফ্রেশ ছিল, সেই জন্য অল্প করে আমি মোরলা মাছও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এদিকে দেখো আমার মাংসটা আপাতত এই রকম কষেছে। এবার এটা নেড়ে দিয়ে আবার আমি ঢাকা চাপা দিয়ে ঢিমি আঁচে করব। এখনও অবধি আধা ঘন্টা হয়েছে মাংসটা কষে, আরও 1 ঘন্টা কষবে।
20 মিনিট পর আবার আমি ঢাকাটা তুললাম, তুলে আমি আবার একবার কষিয়ে নেব। নিয়ে আবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো আবার কষার জন্য। আরও আধ ঘন্টা ধরে কষলাম এটাকে, ধিমি আঁচে একদম ঢাকা দেওয়া ছিল। এবার ঢাকা তুললাম। দেখো আমি এটাকে আর একটু ভালো করে কষছি। সাথে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। তোমরা তো জানোই আমি মাংসের ক্ষেত্রে লাস্টে একটু আদা বাটা দিতে পছন্দ করি। লাস্টে আদা বাটা দিলে টেস্টটাই আলাদা হয়ে যায়, ব্যাপক লেভেলের খেতে লাগে। তো আমি দেখো আমার মাটন প্রায় হয়ে গেছে, আমি আরেকবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি সেই ভেজে রাখা আলুগুলোকে মিশিয়ে দিলাম।
আরও 10 মিনিট মতন এটাকে আমি কুক করব।
10 মিনিট পর আলুগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ঝোলের মধ্যে চুবিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও আমি 5 থেকে 7 মিনিট এটাকে হালকা আছে আর একটু সামান্য কিন্তু আমি জল দিয়েছি, 1 কাপ মতন জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। আর এই দেখো আমার মাটন কষা রেডি।
হ্যাঁ,
কেমন খাচ্ছ মাটনটা?
তাহলে পরে বলবো আমি।
পরে বলবে।
এত ভালো হয়েছে ও কথা বলতে পারছে না।
মাটন তো খাস না তো, চিকেন খাস।
নে এবার তুই বসে যা।
ভালো হয়েছে।
এইরকম লেভেল, হ্যাঁ এইরকম লেভেলে তখনই হয় যখন একটু কড়াইতে কষানো হয়, কেননা কড়াইতে না কষালে না এই টেস্ট, মানে এই যে সেদিন তোমাদের বাড়িতে গেছিলাম, সেই প্রেশার কুকারে যে সেদ্ধটা করালাম ওতেই টেস্টটা অর্ধেক চলে গেল।
এমনি তাহলে মশলা গন্ধ ছাড়বে।
মানে কড়াইতে কষালে যে টেস্টটা আসে সেই টেস্টটা প্রেশার কুকারে সেদ্ধ করলে আসে না।
সেদিন তো আমরা ঘুরতে পারবো।
হ্যাঁ সেদিন ঘুরতে বেরোনোর জন্য ওই রকম, নাহলে বাজে না ঠিক, মানে ঠিকই ছিল, কিন্তু আমি যে লেভেলে বানাই সেই লেভেল অবধি ছিল না।
বাজে রান্না হয়ে গেছে।
এমনিতেই ওখানে আমি প্রথম দিনই পনিরটা যা গন্ডগোল করে ফেলেছি।
পেট খায়
হুম হুম মাটন খায় ও, না ফ্যাট খায় না।
পেট।
এই তো আমি দিচ্ছি।
আর এই ভাতের সাথে আরো বেশি ভালো লাগছে না?
কতদিন ইচ্ছা হচ্ছিল।
তোমার ভয় তো আনতে পারছিলাম না। হসপিটাল থেকে এসছো, এই হয় বন্ধুরা, এই হসপিটাল থেকে আসার পর এই প্রথমবার আমার বাড়িতে মাটন আসলো। কেননা মায়ের ওই হসপিটাল থেকে আসার পর আমি আর ভয় মাটন করছিলাম না। আর বেশি বেশি দিও না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর এই বাজে হচ্ছে ঘড়িতে 6:15। তো আমার বরেরও এখন বেরোবার সময় হয়ে গেল, তাই তাড়াতাড়ি কফিটা একটু বানিয়ে দিলাম। আর ওর রাতের ডিনারটাও আমি lunch বক্সে দিয়ে দিয়েছি, যাতে ওর রাত্রিবেলায় খেতে অসুবিধা না হয়, ট্রেনে ডিনারটা করে নেবে। মাটন কষা দিয়ে দিয়েছি, রুটি দিয়ে দিয়েছি, ও রাত্রিবেলায় খেয়ে নেবে। আর এই দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। এই 3 দিন যে কিভাবে কেটে গেল বোঝাই গেল না। ও এলে দিনগুলো যেন মনে হয় খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক, এই সময়টা মানে এত খারাপ লাগে, সারা দিন খুব আনন্দ করে কাটালাম, তারপরে এই বেরোবার সময়টাতে মনটা এত খারাপ হয়ে যায়, মানে এটা আমি কাউকেই মনের এই ব্যাপারটা কেউ বুঝবে না, এই ফিলিংসটা। যাই হোক, কিন্তু কী আর করা যাবে বলো, যেরকমভাবে পরিস্থিতির সাথে তো নিজেদের অ্যাডজাস্ট করে নিতেই হবে, কিছু করার নেই। তাই জন্যই আমি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি ও ট্রান্সফার নিয়ে কলকাতায় চলে আসতে পারে। তো যাই হোক, আর আপাতত ও বেরোবার জন্য সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে। আর এদিকে না এই সময়ে চার্লিও খুব বুঝতে পেরে যায় যে অন্য সময় ড্রেস পরতে গেলে এই পরতে গেলে খুব জ্বালাতন করে ওকে, কিন্তু এই টাইমটাতে যখন ও ব্যাগ গোছায়, ড্রেস পরে, এই পরে, সেই টাইমটাতে না কিচ্ছু করে না, ও কোনো রকম দুষ্টুমি করে না, চুপচাপ বসে বসে ওকে দেখতে থাকে আর ভাবে কখন আমাকে একটু কোলে তুলবে, আমি একটু আদর করব। বন্ধুরা, আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। আজকে সারাদিনটা এত ভালো কেটেছে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, কালকে আসবো নতুন আবার একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা করতে আর তোমাদের অনেক অনেক ভালোবাসা নিতে। তোমরা যদি আমার এই চ্যানেলটা, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তোমরা প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে সকলেই আমার এই ভিডিওগুলো দেখতে পায়। চলো আজকের জন্য টাটা।